এই বছর যে আহমেদাবাদে বিমান দুর্ঘটনাটা ঘটলো, তার জন্য খুবই কষ্টের এই বার্তাটি আপনাদের কাছে জানানো যে বহুত পরিবার আজ তার পিতামাতা সন্তানহীন হয়ে গেল। এর শুধু তাদের কষ্ট নয়, আমাদেরও খুবই কষ্ট লাগে। আজ আপনাদের কাছে এই দিব্য উপায়, দিব্য মন্ত্র জানাচ্ছি যাতে আপনারা সুস্থ থাকেন এবং পরিবারও সমৃদ্ধ থাকে, সুস্থ থাকে। শুনুন, যখনই কোনো এরকম বিমানে চলবেন কিংবা এরকম গাড়িতে বা ট্রেনে, যেখানেই যান না কেন, এই রামচরিত মানসের এই চৌপাহি, তুলসীদাসের লেখা এই চৌপাহি যদি আপনি করে ওঠেন বা চড়েন, তাহলে আপনার কোনো দুর্ঘটনার হবে না। সেই চৌপাহি আমি বলছি, বিমান কোলাহল হই, জয় রঘুবীর কহে সব কই। এই চৌপাহি পড়ে রামজিকে প্রণাম জানিয়ে আপনারা বিমানে চড়ুন। ট্রেনে হোক, বাসে হোক, বিমানে হোক, যান, স্বয়ং রামজি রক্ষা করবে। এই চৌপাহির এত ক্ষমতা।